আটাত্তরতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে মঙ্গলবার ভারতীয় জনতা পার্টির কৃষ্ণপুর মন্ডল এবং BMS কৃষ্ণপুর কমিটির যৌথ উদ্যোগে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে তিরঙ্গা সুসজ্জিত এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এদিনের এই তিরঙ্গা সুসজ্জিত বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা, ভারতীয় জনতা পার্টির খোয়াই জেলার সম্পাদক বিজন কর, BMS কৃষ্ণপুর কমিটির সভাপতি রাজু দে সহ অন্যান্যরা।
আজকে তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের হর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা, সব জায়গায় তিরঙ্গা। এই তিরঙ্গা আমাদের গর্ব। নরেন্দ্র মোদীজির আহ্বানে আজকে আমরা সারা ভারতবর্ষের মধ্যে এই প্রোগ্রামটা আমরা পালন করছি, কারণ এই তিরঙ্গা আমাদের গর্ব। এই তিরঙ্গার জন্য বহুত আমাদের শহীদ হয়েছে, তার জন্য আজকে আমরা সব জায়গায় আমরা তিরঙ্গা যাত্রা করছি। নমস্কার। আমার বিধানসভার মধ্যে, এই কৃষ্ণপুর বিধানসভার মধ্যে সারা এরিয়ার মধ্যে আমরা করব।